মহানন্দা নদী ভাঙন রোধে উদ্যোগী বিধায়ক। রবিবার সন্ধ্যায় নদী ভাঙন রোধে প্রায় 1 কিলোমিটার বোল্ডার পাইলিং এর কাজের শিলান্যাস করা হলো ইটাহারের গোয়ালন্দর 2 নং অঞ্চলের বারোডাঙ্গি এলাকায়। এদিন কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা গিয়েছে, দীর্ঘদিন থেকে এই এলাকায় মহানন্দা নদীর ভাঙনের সমস্যায় ছিলেন এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের সমস্যা দূর করতে বিধায়ক বিষয়টি রাজ্য সরকারের সেচ লিখিত আকারে দপ্তরে জানান। সেই মতো সেচ দপ্তর বারোডাঙ্গি হাটখোলা থেকে বারোডাঙ্গি গোরস্থান পর্যন্ত মহানন্দা নদী ভাঙন প্রতিরোধে প্রায় 3 কোটি 92 লক্ষ টাকা বরাদ্দ করে। এদিন সেই কাজের শিলান্যাস করেন বিধায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমান, প্রধান পারভিন আক্তার বানু সহ অন্যান্যরা। ভাঙন রোধে বোল্ডার দিয়ে নদী পার বাঁধানোর কাজ সম্পন্ন হলে উপকৃত হবেন বাসিন্দারা, জানান বিধায়ক।
আজকে গোয়ালন্দর অঞ্চলের বারোডাঙ্গিতে একটি 1 কিলোমিটার দৈর্ঘ্যে রিভার ব্যাংক প্রোটেকশন বোল্ডার দিয়ে নদী ভাঙন প্রতিরোধের কাজের শুভ সূচনা করা হয়। এখানে হাজার হাজার লোকের বাড়ি ঘর এবং একটি বড় কবরস্থান রক্ষা পাবে। দীর্ঘদিনে এটা তাদের দাবি ছিল, 10-15 বছর ধরে, কিন্তু হয়নি আগে। এটা আমাকে তারা জানিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তর থেকে এটা আমি বর্ষার আগেই বরাদ্দ করেছিলাম। এখন নদীর জল কমেছে, সেই জন্য আজকে তার কাজ শুরু হলো। প্রায় 4 কোটি টাকা ব্যয়ে এই বোল্ডারের কাজটি নির্মিত হবে, রিভার ব্যাংক প্রোটেকশন ওয়ার্ক। এবং সাথে দ্রুত আজকে থেকে কাজ শুরু হয়ে যাবে। আশা করছি 2-3 মাসের মধ্যে এর কাজ সুসম্পন্ন হয়ে যাবে। ফলে এলাকার লোক খুব খুশি, আপ্লুত, উজ্জীবিত তারা। দীর্ঘদিনের দাবি তাদের পূরণ হলো। শুধু এটাই নয়, আমরা আগামীতে এই মাসে এবং ডিসেম্বর মাসের মিলিয়ে প্রায় আরও তিনটি নদী ভাঙন, মানে পাড়ে বাঁধানোর কাজ আমরা শুরু করব। এইভাবে ইটাহার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। পর্যায়ক্রমে বিভিন্ন কাজ আরও উদ্বোধন হবে, কাজ শুরু হবে।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।